লেগে নেশা মামা রেপ করে কলকাতা মাঠে নামে বাঙালি, পা থেকে বল কাটা, ট্রেনে পড়ে লাশ, রাস্তাতে জল জমা, সাত লাখ দেড়শো রক্ততে কলকাতা চোখ।
মানে আমার স্পটিফাইতে যখন প্রথম গান এসেছিলো, আমার মা যে কত খুশি হয়ে গেছিলো।
আজকের আমার সাথে যে ভাই আছে র্যাপার, তো আমি শুভনীলকে দিয়েই শুরু করছি।
নিউ ইয়র্ক স্ট্রিট বা লন্ডন স্ট্রিটে যে জিনিসগুলো হয় ওখানে গ্যাংস্টার শিট চলে, মানে ওপেন মার্ডার হয়ে গেল বা খুনি খাড়ি এইসব জিনিস। আর মুম্বাইতে আসার পরও সেম জিনিসই রয়েছে যে ওপেন মার্ডার। কিছু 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 আলাদা র্যাপার রয়েছে যারা জিনিসটাকে মানে ক্ল্যারিফাই করে আরও সুন্দর করে তুলতে চাইছে যে হিপ হপের অরিজিনটা আলাদা জিনিসে চালু হয়েছিল। তো আমি চাইছি যে জিনিসটাকে বাংলার স্বাদে তুলে ধরতে। আমাদের দুর্গা পুজো ফেমাস, আমাদের দুর্গা পুজো তুলতে হবে। কবি নজরুল ইসলামকে জানেন, সবাই জানেন। তো ওনার যে গানগুলো আছে না, ওখানে উনি মাল্টি সিলেবল রাইম স্কিম ব্যবহার করেছে, যেটা একটা র্যাপাররা করে। যেরকম চল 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 ঊর্ধ্ব গগনে মাঝে বাদল নিম্ন উতলা ধরিনি তল, টা মানে এখানেই সিলেবল রাইমে চলছে উনি। যে কবি যে আমাদের রবীন্দ্রনাথ ছিলেন, উনি খুবই অর্থোডক্ অর্থোডক্স রাইম স্কিমস ব্যবহার করতেন। কাবলি তোল থেকে থার্কি বোল এইসব টাইপের রাইম স্কিম উনি ব্যবহার করতেন ওনার। আমি মনে করি কলকাতা কবির খাদান। The fact is we have old boy, we have Nishwas, we have M C Blue, we have Flame C, কত আর কেউ জেট্রিক্স তো এখন ফেমাস হয়ে গেছে because he do like he is not underground still now, but like we have those kind of rappers, we have mofussil music, we have Bangla Thek, we have triple ছয় gang. But the thing is কি পুরো নাইনটি পার্সেন্টের মধ্যে না কিছু না হলেও এইট্টি থেকে সেভেন্টি পার্সেন্ট পুরো বাঙালিরা ইনফ্লুয়েসড হয়ে রয়েছে। ফার্স্ট র্যাপার আমি শুনেছিলাম এম ইউ বান্টাইয়ের সাথে যে রাফতারের যে ডিসের পুরো সিন চলছিল, ওই যে সিনটা দু হাজার উনিশের সিনটা আমি ফার্স্টে টেনে শুনলাম। তখন আমি ভাবলাম যে এরকমও কিছু হয়, নাইস ক্রেজি। এবার বাদশার গান শুনতাম তখন, বাদশা হানি সিংয়ের গান শুনতাম, কিন্তু তখন জানতাম না এটাকে র্যাপ বলে। গালি বয় থেকে পুরো জিনিসটা স্ট্যাবলিশ হয়েছে। তো আমার মা আমাকে শিখিয়েছে কখনো কালচারকে দোষ দিতে হবে না। বলছে তুমি যদি পারো তাহলে কাদাতেও পদ্ম ফুল ফুটবেই। আর ছোটোবেলায় একটু ট্রমাটাইজ ছিল তো, লাইক বাচ্চাবেলাটা, লাইক আমার মা বাবার খুব একটা খুব ভালো সম্পর্ক ছিল না।
মানে কেন সেরকম?
ক্লাস এইটে সুইসাইড করারও ট্রাই মেরেছিলাম।
আচ্ছা, মানে অ্যানিমের তোমার লাইফে একটা বিশাল কন্ট্রিবিউশন আছে।
লাইক মানে Naruto, Bleach, Dragon Ball, One Piece এগুলো তো নর্মাল, কিন্তু আমায় যে অ্যানিমেগুলো রিয়েলি মোটিভেট করেছে সেটা হচ্ছে ওরেগায়েরু। থেকে এই জিনিসটা আমায় বাঁচিয়েছে একদিক থেকে। আমার যে কালচার ছিল আমার আমার কালচার থেকে বাঁচিয়েছে। যদি আমি র্যাপ না লিখতাম তাহলে ধরো আমি হয়তো এখন কোথাও গাঁজা টেনে পড়ে থাকতাম। কলকাতা নিজেই একটা আর্টের খাদান, কিন্তু তাদের হাতে গোনা র্যাপার।
একদম তাই।
ঠিক আছে, আমি বলবো যে হুগলি ঠুগলি যেখানে সাইফার হয় সব সময়, ওইখানগুলোতে তো স্ট্যাবলিশ সিন আছে।
হুম হুম
কিন্তু কলকাতায় আমি বিশেষ করে বলছি এই নিউ আলিপুর, বেহালা, নন্দনেও সাইফার হয়, কিন্তু ব্যাপার ঢাকুরিয়া, ঢাকুরিয়াও তো স্ট্যাবলিশই।
ঢাকুরিয়া যদি বলে কোন অ্যাভেঞ্জারের পাওয়ার নেবে?
ফার্স্ট থেকেই আমার লোকের ক্যারেক্টারটা যে মানে ও যে আইরনিক্যাল ভিলেন না, আমার এই স্টেটমেন্টটা অনেকজন মানে রেগে যাবে, কিন্তু I feel জোকারের থেকে লোকি বেটার। থরের এন্ট্রিকে কেউ বিট করতে পারবে না। মারা না খুবই সাধারণ হয়, ওদের জীবনে কিছু থাকে না। দেখছো তো যে তোমার চোখে যদি এ ভালো আর এ বাজে, তাহলে তোমার যে বাজে তাকে একবার একটু অবজার্ভ করো, তার সাথে সময় কাটাও, দেখো সে কেন বাজে। তুমি দেজাভু জানো কাকে বলে?
হুম মাল্টিভার্সে বিশ্বাসী।
হ্যাঁ, মাল্টি অ্যাভেঞ্জার দেখি
আর আমাদের হিন্দু মাইথোলজিতেও মাল্টিভার্সের কথা মেনশন করা আছে।
না, ওটা ঠাকুরের ছবি আছে, গুরুদেব, আমার মা মানতো আমাদের গুরুদেব। তো গুরুদেবের তিনটে ফটো রাখা হয়েছে, পরের দিনই গুরুদেবের তিনটে ফটোর কাঁচ ভেঙে পড়ে রয়েছে। দিক বলবো বা ছানানোর যেই হোক তাকে রাখা হলো, সে পা ফেল পা ফেললো, এদিক ওইদিক ঘুরলো, ঘোরার পরেই বলে দিল আটখানা জিন আছে বাড়িতে। অ্যাটেনশানের জন্য করছি না, আমি তো বললাম আমি অ্যাটেনশানের জন্যই করছি।
হুম
একটা কথা বলো, যদি আমি অ্যাটেনশান যদি না পাই এত কিছু করে, তো মরার পর আমার নাম কে মনে রাখবে?
একদম।
আসবি আমি মৃত্যুর কোনো ডাক আমায় ধরে বেঁচে রাখ, আমি বৃষ্টির শেষ ফোঁটা মাটি ভিজে যাক, আমি রায়ের লেখা গল্প, আমি আশুতোষ নামে বাঘ, তুমি পূর্ণিমার চাঁদ, আমি ফাঁকা কালির রাত, আমি প্যান্ডেলে সে ঢাক, আমায় মেরে বাজে নাচ, আমার উগ্র সুরে চুলটা খুলে পাগল হয়ে নাচ, আমার মুখাগ্নির চিতায় তুমি বাজিয়ে দিও শাক, সখী তুমি শুক্লা আমার অন্ধকার এই রাত।
Please watch.